আজকে আমাদের সমস্ত যুব সমাজের কাছে একটা খুশির দিন, কারণ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, ডায়মন্ড হারবার সাংসদ এবং যুব আইকন শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাত্রেবেলায় জন্মদিন জন্মদিবস অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে বহরমপুর শহর তৃণমূল যুব কংগ্রেস তাদের বিভিন্ন ওয়ার্ডে তাদের কর্মীদেরকে নিয়ে যেমন তার দীর্ঘায়ু আ- আয়ু কামনা করে তার নামে পুজো দেওয়া হচ্ছে এবং বিভিন্ন ওয়ার্ডে কোথাও বস্ত্র বিতরণ থেকে বস্ত্র বিতরণ থেকে শুরু করে কোথাও আহ, সাধারণ মানুষকে মিষ্টিমুখ, বিভিন্ন আহ, অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আমাদের আহ, তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমাদের যুবদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উদযাপন।
আচ্ছা, এখানে দেখলাম লাড্ডু বিতরণও হচ্ছে, মানে কত মানুষের জন্য লাড্ডু?
আমরা প্রায় তিন হাজার মানুষকে এখানে লাড্ডু বিতরণ করছি। আর শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এটা একটা সেন্ট্রালি করা হলো। আগামীকাল প্রত্যেকটা ওয়ার্ডে, এক থেকে আঠাশটি ওয়ার্ডে শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এই প্রোগ্রাম চলবে।